ইন্ডিয়ান ভিসা পাওয়া অ্যাকচুয়ালি দিনকে দিন অনেক কঠিন হয়ে গিয়েছে, বিশেষ করে মেডিকেল ভিসাও এখন পাওয়াটা টাফ হচ্ছে। তো এই সময় অনেকেই দেখা যাচ্ছে দালালের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে ভিসা পাওয়ার ট্রাই করছেন, যে ক্ষেত্রে অনেক টাকাও দিতে হচ্ছে বা অনেকে অনেক প্রতারণার শিকার হচ্ছেন। তো আপনারা কিভাবে নিজেরা হচ্ছে মেডিকেল ভিসার জন্য চেষ্টা করতে পারেন সেটাই আজকে শেয়ার করব আপনাদের কাছে। এটা হচ্ছে একান্তই আমাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স। তো মেডিকেল ভিসার জন্য প্রথমে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করেছি আমরা। অ্যাপ্লাই করার পরে হচ্ছে অ্যাপ্লিক্যান্ট আইডি পাওয়া হয়েছে। তো এরপরে হচ্ছে যে কাজটা করতে হয় টাকা জমা দেওয়া। তো এইটাই হচ্ছে মেইন প্রবলেম ছিল, কারণ হচ্ছে এখন সবসময় ওপেন থাকে না স্লট, প্রতিদিন নির্দিষ্ট কিছু সময়ের জন্য মেবি স্লট করে দেয়। বাট আমরা অলমোস্ট এক সপ্তাহ ধরে ট্রাই করেছি, একদিনও আমরা পেমেন্ট করতে পারিনি। চারটা পাঁচটা ছয়টা এই সময়ের মধ্যেই ট্রাই করা হয়েছে, পেমেন্ট করতে পারিনি। এরপর এক সপ্তাহ পরে আমরা হচ্ছে যমুনা ফিউচার পার্কের আইভেক সেন্টারে গিয়েছিলাম। তো ওখানে বাইরে সিকিউরিটি গার্ডের সঙ্গে কথা বলে জানতে পারি যে আপনার মেডিকেলের সকল ডকুমেন্টস, প্রয়োজনীয় সকল কাগজপত্র সহ হাই কমিশনে যেয়ে জমা দিয়ে আসলে পরে হাই কমিশন থেকে কল দিলে এরপর হচ্ছে আইভেক সেন্টারে যেয়ে টাকা জমা দেওয়া প্লাস আদার্স প্রসেসিং সম্পূর্ণ করা যায়। তো আমরা সেদিনই হচ্ছে আইভেক সেন্টার থেকে সকল কাগজপত্র সবকিছু একটা খামে ভরে খামের উপরে অ্যাড্রেস লিখে এরপরে হচ্ছে Baridhara high commission, Indian high কমিশনে গিয়ে জমা দিয়ে এসে এসেছি। তো কাগজ জমা দেওয়ার পরেও আমরা এক সপ্তাহ কোনো কল পাইনি। তো সেই সময় চিন্তা করেছি যে কল পাবো কি না, আবার দেখলাম যে অনেকে দুই তিনবারও কাগজ জমা দিচ্ছে। সো আমরা চিন্তা করি যে সেকেন্ড টাইম আমরা আবারও আরেকটা কাগজ জমা দেবো। তো সেকেন্ড টাইম কাগজ জমা দেওয়ার আগে যেটা আমরা খেয়াল করি, ওটা অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশনের নির্দেশনার মধ্যেই ছিল, ছবিটা আমি অ্যাড করে দিব। তো ওখানে ছিল যে আপনাকে সব কাগজপত্র সিরিয়ালে জমা দিতে হবে, যেটা আমরা ফার্স্ট টাইম ভুল করেছিলাম, কারণ আমরা সিরিয়ালে জমা দিইনি। পরে আমরা একদম সিরিয়ালটা দেখে একদম ধরে ধরে মিলিয়ে এরপরে হচ্ছে কাগজগুলো সিরিয়াল করে এরপরে খামে ভরে এরপরে আমরা অ্যাড্রেস লিখে এরপরে আবারও হাই কমিশনে জমা দেওয়া হয়েছে। তো হাই কমিশনের সেকেন্ড টাইম কাগজ জমা দেওয়ার সাথে সাথে আমরা যেটা করেছি সেটা হচ্ছে ওদের কিছু ইমেল আইডি আছে IVEC centre plus visa related Indian high কমিশনের। তো ওই ইমেল আইডি তিনটা আইডি ছিল খুব পসিবল, ইয়েস আমি এগুলো অ্যাড করে দিব ভিডিও শেষে, পিকচার আছে আমার কাছে, পিকচারগুলো অ্যাড করে দিব। তো ওই তিনটা মেইল আইডিতেই আমি হচ্ছে মেইল করেছি সকল কাগজের অ্যাটাচমেন্ট সহ, আর কি কারণে আমার মেডিকেল ভিসাটা ইম্পর্টেন্ট এই সময়, তো এটা উল্লেখ করেছি মেইল বডিতে। তো এটা করার পরেই আমি রবিবারে মেল করেছি, আর কাগজপত্র সেকেন্ড টাইম জমা দেওয়া হয়েছে হচ্ছে সোমবারে। আর হাই কমিশন থেকে আমি আলহামদুলিল্লাহ কল পেয়েছি হচ্ছে মঙ্গলবারে, মঙ্গলবারে বিকালে চারটার দিকে কল পেয়েছি। তো কল দিয়ে বলেছেন যে নেক্সট ডেতে আইভ্যাক সেন্টারে যেয়ে আমাদের টাকা পয়সা প্লাস হচ্ছে আদার্স সব কিছু করে আসার জন্য। তো নেক্সট বুধবারে যে আমরা সবকিছু করে এসেছি আলহামদুলিল্লাহ। তো যারা এখনও মেডিকেল ভিসার জন্য চেষ্টা করছেন পাচ্ছেন না, তারা এই প্রসেসে আগাতে পারেন, ইনশাল্লাহ ফল পাবেন। প্লাস অনেকেই দেখছি ইমার্জেন্সি দরকার, কিন্তু তারাও বুঝতে পারছেন না কি করবেন। সো তাদের জন্যই আমার এই ইনফরমেশনটা শেয়ার করা। আমি হচ্ছে ভিডিওর শেষে অ্যাড করে দিচ্ছি ইমেল অ্যাড্রেস, খামের উপরে আমরা কিভাবে লিখেছি সবকিছু, আর হচ্ছে কিভাবে সিরিয়ালি সবকিছু দিতে হবে। এই তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে